দেখতে পেলাম যে মাননীয় প্রধানমন্ত্রী কোনো ধরনের পদত্যাগ করেননি প্রোগ্রামের মাধ্যমে আরো একবার আমার সুযোগ এসেছে এটা বলে দেওয়া যে আমাদের সংবিধানের একশো ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যে প্রভিশনের কথা তারা বলছে অর্থাৎ অ্যাপলেট ডিভিশনের অনুমতি নিয়ে বা মতামত নিয়ে তারা একটি সরকার গঠন করেছে সেটা অমিথ্যে কথা কারণ সেই সময় অ্যাপলেট ডিভিশনের দুজন প্রধান বিচারপতি এবং যিনি এনায়ত রহিম আরেকজন গুরুত্বপূর্ণ বিচারপতি তারা দুইজন ক্যান্টেনমেন্টে ছিলেন এবং আমাদের একশো ছয় নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে ডক্টর অফ রেসিসিটির কথা যেটা বলা হয় যে এমন একটা সিচুয়েশন উদ্ভব হয়েছে যে উদ্ভবে কি করণীয় বা আসলে কোনো ধরনের প্রভিশন বা কিছু নেই এটা কেউ বলতে পারছে না তখন অ্যাপ্লিটেশনের কাছে রেফারেন্স চাইবেন কে চাইবেন রাষ্ট্রপতি চাইবেন আমরা দেখতে পেয়েছি যে আইন মন্ত্রণালয় রেফারেন্স চেয়েছে আইন মন্ত্রণালয়ের রেফারেন্সে পরিষ্কারভাবে উল্লেখ আছে যে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এই মতো অবস্থায় তারা জানতে চেয়েছেন দেখতে পেয়েছি আমরা পরবর্তী দেখতে পেলাম যে মাননীয় প্রধানমন্ত্রী কোন ধরনের পদত্যাগ করেননি তার মানে যে রেফারেন্সটা আইন মাধ্যমে চাওয়া হয়েছিল ডিভিশনের কাছে মন্ত্রণালয়ের সেই কথা সেখানে মিথ্যে তথ্য দেওয়া ছিল ফলে মিথ্যে তথ্য প্রতারণা ধান্দাবাজি প্রধান বিচারপতি উপস্থিত না থাকা এসব সবকিছু মিলিয়ে ওই একশো ছয় অনুচ্ছেদ এখানে আসলে ফুলফিল করে না ফলে আপনি যে আপনার প্রোগ্রামে প্রধান উপদেষ্টা বলছেন এটি ভুল এরপরেও যদি আপনি প্রধান উপদেষ্টা বলেন এই দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার আমি ধরে নিব যে আপনি একটি ভুল তথ্য জনগণকে দিচ্ছেন আপনার বলা উচিত দখলদার বাহিনী এবার বলুন আপনার কি অংশ ছিল আমি একটু শুনি আচ্ছা আমার প্রশ্নটা ছিল যে তিনি এই পদবি ধারণ করেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা পদবি ধারণ করে তিনি এখন আছেন আমি মানি বা না মানি তো তিনি বাংলা আসছেন ব্রিটেনে এটি সরকারি সফর বলে যদিও তিনি এটা ব্যক্তিগত একটা সফরে এসছেন একটা পুরস্কার গ্রহণ করার জন্য তো এখানে এসে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য চেষ্টা করেছেন বারবার কিন্তু সেটা সফল হননি ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে দেখা দেননি আমি আপনাকে জানতে চাচ্ছিলাম যে কেন ব্রিটিশ প্রধানমন্ত্রী তার সাথে দেখা করেনি এর পিছনে কোনো বিশেষ কারণ আছে কিনা আপনার মূল্যায়ন কি আচ্ছা প্রথমত এইটা হচ্ছে যে ইউনুস পক্ষ থেকে বলা হয়েছে যে এটি একটি সরকারি সফর ইউনুস এবং তার যে এই কথিত দখলদার বাহিনীর যে প্রেস আছে সেখান থেকে বলা হয়েছে আসলে ইউনুস যেভাবে মনে করছে যে বাংলাদেশের মানুষ আসলে শিক্ষিত না আমার ধারণা সে সবাইকে অশিক্ষিত মনে করছে সবাইকে মনে করছে যে তারা আসলে দুনিয়াদারির খোঁজ খবর রাখেন না এটা আমার কথাই না ইউনুসের নিজের কথা ইউনুস যেমন চেথা মাউজে পরিষ্কার করে বলেছে যে বাঙালিরা টাকা খেয়ে ভোট দেয় তাই তারা তাই তারা ক্ষমতায় আছে বা এটা করছে সো ইউনুসের চোখে সমস্ত বাংলাদেশি সমস্ত বাঙালিরা খুবই খারাপ তারা কিছুই বোঝে না টাকা খেয়ে ভোট দেয় সে একা খুবই ভালো প্রথমত আপনাকে এটা জানিয়ে রাখি যে বাংলাদেশের অসংখ্য ছেলে মেয়েরা মানুষ ব্যক্তি তারা অনেক বড় বড় পদে আছে ইংল্যান্ডে বা সারা বিশ্বে আর পৃথিবীতে এখন হচ্ছে যে একটা হাতের মুঠোতে একটা ফোন থাকলে আপনি জানতে পারবেন আসল ঘটনাটা কি আপনি নিশ্চয়ই এটা বুঝবেন যে একটি সরকারি সফর মানে হচ্ছে একটি হোস্ট হোস্ট করছে একজনকে অর্থাৎ আমি যদি বাংলাদেশ হই আর আমি যদি ব্রিটেনের প্রধানমন্ত্রীকে হোস্ট করি তাহলে তার বিমান ভাড়া থেকে শুরু করে তার সমস্ত কিছু আমি হোস্ট করব। বাংলাদেশে আসার খরচ বাংলাদেশে আসার পরে তার হোটেল সেখানে খাওয়া দাওয়া তার যাতায়াত তার সিকিউরিটি সবকিছু আমি মেনটেন করব। প্রথমে আমাদেরকে বলা হলো এটি একটি সরকারি সফর হুইচ ইজ ইনকারেক্ট তারা এসে এখানে ডটচেস্টার হোটেল যেটা আছে ব্রুনায়ের যে সুলতান বা ব্রুনায়ের সুলতান তার একটা হোটেল খুবই এক্সপেন্সিভ একটা হোটেল আপনি জানেন যে ওদের পাঁচ দিনে তারা রুম ভাড়া করেছে মজার ব্যাপার হচ্ছে তারা বাংলাদেশ হাই কমিশনের ব্যক্তিদের নিজেদের থাকার জায়গা আছে এবং সেটা সরকারি বাসস্থান গাড়ি আছে যারা হাই কমিশন থেকে ইজিলি ড্রাইভ করে এসে ইউনেসের সাথে দেখা করতে পারছেন তাদের জন্য হোটেল নেওয়া হয়েছে সাঁত্রিশটা রুমের ভাড়া সাড়ে তিন কোটি টাকা তারা বিল সেখানকার খাওয়া দাওয়া বাবদ পে করেছেন এই সাড়ে তিন কোটি টাকা কার এই সাড়ে তিন কোটি টাকা কি ব্রিটিশ গভর্নমেন্টের না এই বিলটা করা হয়েছে বাংলাদেশ হাই কমিশন বরাবর সেই আমাদের কাছে আছে আপনার লাগলে বলবেন আমরা আপনাকে পাঠিয়ে দেবো আমার ধারণা আপনি এরই মধ্যে সেটা দেখতে পেয়েছেন আচ্ছা এরপরে আসি আপনার অ্যাওয়ার্ডের ব্যাপারে আমরা যেটা দেখতে পেয়েছি যে প্রিন্স চার্লস যে কিংস যে ফাউন্ডেশনের যে অ্যাওয়ার্ড সেই অ্যাওয়ার্ডে ইউনুসের কোনো নামগন্ধ নেই ইউনুসকে আসলে মূলত একটা চ্যারিটেবল প্রতিষ্ঠান যাদের কোনো নামগন্ধ কিচ্ছু নেই তারা তাকে একটা ফটো ফ্রেম উপহার দিয়েছে আমি ধরে নিচ্ছি এটা একটা ট্রফি এটা একটা পুরস্কার এটা ইউনুসকে ব্যক্তিগতভাবে যদি পুরস্কারটা দেওয়া হয় নাথিং টু ডু উইথ বাংলাদেশ আপনাকে রাষ্ট্র এবং ব্যক্তি আলাদা করতে হবে ইউনুস আপনার পাঁচ তারিখের আগে একা একা ফ্রান্সে যেত একা একা ঘুরতো একা একা ট্রাভেল করতো আমরা সেটা দেখেছি আপনি যদি আপনার স্মরণশক্তি ভালো থাকলে আপনি জানবেন যে ফ্রান্স থেকে সে যখন আসে তখন কিন্তু শুধু একা ট্রাভেল করছিল অনলি ওয়ান পার্সেন্ট আমরা তার হাতে একটা কেবিন ব্যাগেজ দেখেছি তাকে এককভাবে দেখেছি সেখানে আর কেউ ছিল না পাঁচ তারিখের পরে এসে তার ব্যক্তিগত সমস্ত কিছু রাষ্ট্রের উপর চাপিয়ে দিয়েছে ডাক্তারের কাছে যাচ্ছে রাষ্ট্রীয় খরচে এই যে আপনি সাড়ে তিন কোটি টাকা আপনার হোটেলের খরচে দেখলেন এই বিমানের খরচ কত হয়ে এই এই অ্যাওয়ার্ডটা একটা ব্যক্তিগত আবার এটার জন্য সাঁত্রিশ জন মানুষ কেন লাগলো তার সাথে মানে আপনি আমাকে শুধু ওই যুক্তিগুলো বুঝিয়ে দেন যে সাঁত্রিশটা রুম ভাড়া করা তারপরে একটা বিমান ভাড়া করে চারটার বিমানে আসা ওয়াই এই যে বারবার তারা বলছে যে আগের সরকার খারাপ ছিল আগের সরকার এই করেছে সেই করেছে তাহলে এই দখলদার বাহিনী কি করলো এই যে এত বড় বড় কথা বললো তাহলে দখলদার বাহিনী আপনাকে নতুন কি দেখালো কিছুই দেখায়নি এই টাকাটা কাদের এই টাকাটা আমার আর আপনার কিভাবে আমার আর আপনার আমরা যে দেশে টাকা পাঠাই পাউন্ড যেটা পাঠাই এই পাউন্ডগুলো কিভাবে যায় আপনি জানেন কিভাবে আপনার রেমিটেন্স জমা হয় পাউন্ডগুলো কিন্তু এখানে থেকে যায় এইটার বিনিময় হারটা বাংলাদেশে চলে যায় তাই তো জি এই এখানকার ব্যাংকে জমা পরে বাংলাদেশের ফান্ডে জমা পরে বাংলাদেশে একটা এইভাবেই বাংলাদেশ বৈদেশিক মুদ্রা মুদ্রাগুলো বাংলাদেশের ফান্ডে জমা থাকে আপনার বিদেশি রিজার্ভ এই রিজার্ভের টাকা দিয়ে বাংলাদেশ যে বিভিন্ন পণ্য আনে বিদেশ থেকে আমদানি করে সেগুলোর পে করে বাংলাদেশের বিভিন্ন যে লোন নিয়েছে বাংলাদেশের বিভিন্ন বিদ্যুৎ থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন রকমের যে লোন আমদানি নানান রকমের কিছু এই টাকা থেকেই কিন্তু পে করা হয় এই টাকা থেকে আপনার সাড়ে তিন কোটি টাকা দিয়ে দেওয়া হলো কাঠ টাকা এটা আমার টাকা এটা কাঠ টাকা এটা আপনার টাকা কিন্তু কেউ কোনো প্রশ্ন করছে না সাধারণ একটা প্রশ্ন করুক যে ইউনুস তুমি এখানে কি অ্যাওয়ার্ড নিতে এলে তুমি না বললে এটা সরকারি সফর তাহলে সাড়ে তিন কোটি টাকা কেন বাংলাদেশ হাই কমিশন দিল আচ্ছা তুমি না বললে এটা সরকারি সফর তাহলে প্লেনের যে খরচ সেইটা তাহলে তুমি মিথ্যা বললে কেন সেটা তো বাংলাদেশ দিয়েছে আমার টাকা কেউ কি এই প্রশ্নটা করছে আমরা করছি এই প্রশ্নটা সুতরাং এটা কোনো সরকারি সফরও ছিল না এটা কিছুই ছিল না এবং সবচেয়ে ব্যাপার হচ্ছে সাথে কোনো ধরনের আলোচনাই হয়নি এবং তিনি তাকে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট দেননি বরঞ্চ আমাদের যে ব্রিটিশ এমপি রয়েছেন তিনি কিন্তু চ্যালেঞ্জ করেছেন ইউনুসকে এবং তিনি বসতে চেয়েছিলেন যে আমার বিরুদ্ধে যেসব অভিযোগ তুমি এনেছো আমি সেসব নিয়ে তোমার সাথে কথা বলতে চাই তিনি সেই চ্যালেঞ্জে চ্যালেঞ্জটা গ্রহণ করেননি এবং এই ঘটনা ঘটেছে তো আলটিমেটলি যেটা হয়েছে যে চরম ভাবে অপমানিত হয়ে এখান থেকে সে ভেঙেছে একটা মানুষ পর্যন্ত আসেনি ব্রিটেনের মানে এমন কি চ্যারিটেবল যে সংস্থাটা তাদের পক্ষ থেকে একটা লোক পাঠাতো একটা গাড়ি পাঠাতো সেখানেও আসেনি আপনার যে কেরানি শফিক আছে এই কেরানি শফিক মানে সহযাত্রীরাই তাকে গার্ড অফ অনার দিচ্ছে মানে সহজ হয়েছে কি প্লেনটা থামার পরপর সহযাত্রীরা আগে বের হয়ে এসেছে এসে সবাই লম্বা হয়ে দাঁড়িয়ে আছে তারাই হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী বা সামথিং মানে নিজেরাই নিজেদের পিঠ দিচ্ছে এই হচ্ছে ইউনুস আর এই হচ্ছে তার ম্যাজিক এই হচ্ছে ইউনুসের রাষ্ট্রীয় সফর কিন্তু আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে যেটা হচ্ছে যে তারা তো চেষ্টা করেছেন কিন্তু একটা সাধারণ কূটনৈতিক ভদ্রতার কারণে হয়তো একটা প্রধানমন্ত্রী সমমানের একটা লোক যখন বাংলাদেশে গেল সে যদি সরকারের বা সরকারের প্রধানের সাক্ষাৎ চায় সময় থাকলে সাক্ষাৎটা করেন কিন্তু একেবারে সরাসরি প্রত্যাখ্যান করার কোন বিশেষ কারণ আছে কি মনে করেন কিনা আপনি না আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আপনার কেউ একজন এসে বলে আমি আসছি আমি আইসি এটা বলে সে বলে যে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট চাই প্রধানমন্ত্রীর তো ব্যস্ততা আছে শিডিউল আছে উনি তো তার শিডিউল ভেঙে এইভাবে ব্যক্তিগত কেউ সফরে আসলে সেখানে এন্টারটেন করবে না প্রত্যেকেরই তো একটা শিডিউল আছে আপনার ক্যারিস্টেমার কি আপনার কাছে মনে হয় যে তার আজাইরা প্রচুর কাজকর্ম আছে যে যে আসবে তার সাথে দেখা করবে এখানে ভদ্রতার কথা ভদ্রতা ভদ্রতার প্রশ্ন তো আসবে ইউনুসের কথা নাই বার্তা নেই আমার বাসাদেশে হাজির দাওয়াত দেয় নেই কিছু নেই আমার বাসাদেশে হাজির এই লজ্জা হওয়ার কথা তো ইউনুস এবং সে বাংলাদেশকে লজ্জিত করেছে কথা নাই বার্তা নেই অন্যের বাসাতে গিয়ে হাজির হয়ে গেছে দাওয়াত ছাড়া

সব মূল্যবান কোন अवार्ड কিনা এখানে ইউরোপে এই সব এই সব জিনিস জানার সময় আমার নাই এই সব জিনিস নিয়ে আমার ভাবারও সময় নাই আপনারা প্রিন্স চার্লস একটা বেকার মানুষ এই দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে আ তাদের জীবনযাপন চলে এটা মনarchy এই সিস্টেম আমার কিছু বলার নাই প্রিন্স চার্লসকে যেখানে আপনি দাওয়াত দাও দিবেন 30 এখানেই চলে যান এরকম অনেক আমি প্রিন্স চার্লসের দাওয়াত হয়েছে এরকম অনেক জায়গায় আমি অন্ততঃ দুইটা দুটো প্রোগ্রামে গেছি সুতরাং আমি তাকে অপমান করছি না কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্রিন্স চার্লস এরকম প্রচুর হতে যান এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না আমার কাছে আচ্ছা ধন্যবাদ আমি আরেকটি প্রশ্ন করব আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিবিসির সাথে তিনি ডাক্তার ইমুস একটা সাক্ষাৎকার দিয়েছিলেন বিপ্তি সাংবাদিক রাজিনী বৈদ্যনাথ তিনি এই বিষয়ে ডক্টর ইনুসকে প্রশ্ন করেছিলেন যে কেন তিনি আপনি দেখা করেন তিনি তার উত্তরে যে কথাটি বলেন আমি তিনি বলছেন আমি জানি না আমি হতাশ হব না তিনি কোন কারণে একটা সুযোগ হারালো আমি জানি না এই জন্য বাংলাদেশে আসা উচিত একটু নির্ভর থাকবেন বাংলাদেশে পরিস্থিতি করবেন এবং এই মর্ম বুঝতে পারবেন এখন আমি ব্যক্তিগত ভাবে ওনার এই কথার কোনো অর্থ বুঝিনি আপনি কি এর কোনো অর্থ মর্ম উপলব্ধি করতে পারছেন ওনার উত্তরটা কে আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারছি আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারছি সেটা যদি আমার নিজের ভাষাতে তর্জমা করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে আমাকে প্রশ্ন করা হয়েছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী আমার সাথে দেখা করলেন না কেন জবাবে আমি যেটা বলেছি আমি জানি না আমাকে কেন জুতার বাড়ি দেওয়া হলো আমাকে এইভাবে অপমান করা হলো তবে আমাকে আমি বলছি যে আমাকে অপমান না করে একটু আমার বাসাতে আসেন দেখবেন আমি আপনার জন্য কত সুন্দর ব্যবস্থা করে রেখেছি আমার কাছে উত্তরটা মনে হয়েছে সেন্স টু মি বাংলাদেশে টাকা টাকা খরচ করে আর সাড়ে আপনার হোটেলের বিল উঠিয়ে তারপরে আপনার আহ প্লেন ফেয়ার কোটি কোটি টাকা প্লেন ফেয়ার দিয়ে চার্টার বিমান করে এনে এখানে আপনার তারেক রহমানের সাথে দেখা করা এটাই যদি উদ্দেশ্য হয় তাহলে বললেই হতো তাহলে এখানে আপনার একটা ফটো ফ্রেম নেওয়ার জন্য এসেছে এটা বলা একটা হাস্যকর ব্যাপার তাই না আচ্ছা এখানে আপনি তারেক রহমান সাহেব সম্পর্কে প্রশ্নটা নিয়ে আসলেন উনি তারেক রহমান সাহেবের সাথে এখানে বৈঠক করলেন বৈঠক করার পরে একান্তে বৈঠক করার পরে যে যৌথ একটা বিবৃতি দিলেন সেখানে খলিল সাহেব তিনি উপদেষ্টা খলিলুর রহমান তিনি যে কথাটি বললেন যে তার অর্থটা এই দাঁড়ায় যে দুই সালে ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে তার মূল কথাটা এইটুকুই শুধু এখন আমার কথা হচ্ছে যে আপনি কি মনে করেন যে এই কথাটি বলার জন্য গোপন বৈঠক করার কি প্রয়োজন বা বাংলাদেশ থেকে এরকম বহর নিয়ে তারেক রহমান সাহেবের সাথে দেখা করার কি প্রয়োজন নাকি ভিতর অন্য কোনো খেলা এইটা আমার একই কথা রিটারেটেড হবে আমি বারবার একই কথা বলতে চাই না আমি শুধুমাত্র আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ জনগণই প্রশ্নটা তুলুক আমরা তো তুলেছি আওয়ামী লীগের সমর্থক যারা আছি বাংলাদেশের অন্যান্য সাধারণ মানুষের বেশ কিছু অংশ মানে আপামর তুলেছে জনসাধারণই প্রশ্নটা তুলুক যে এই প্রশ্নটা খুবই স্বাভাবিক খুবই সিম্পল একটা কোশ্চেন যে ইংল্যান্ডে কি আপনি কোনো ট্রেড ট্রিটিতে এসেছেন মানে কোনো বাণিজ্য চুক্তি কোনো কোন ধরনের আপনার দুই দেশের কোনো ধরনের সহায়তা দেবে এমন কোন চুক্তি কিংবা কোনো মিউচুয়াল অফ আন্ডারস্ট্যান্ডিং যেটাকে আমরা এমও বলি বা কোনো বাণিজ্য সম্ভাবনা বা এমন কিছু সোজাগত হচ্ছে যে এই জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোনো ধরনের চুক্তি কোন ধরনের পরিকল্পনা কোনো ধরনের আহ আপনার এমনকি কোনো দান তো আপনি নিতে এসেছেন কিনা অনেক সময় তো দান খরাত নিতেও আসে সেটাও কি নিতে এসেছেন কিনা কোনো অনুদান নিতে এসেছেন কিনা কোনো কনফারেন্সে এসেছেন কিনা নাথিং আমরা শুধুমাত্র দেখতে পেয়েছি যে এখনো যার দশ মামলা এবং একুশে আগস্টের গ্রেনেড হামলার মামলা যার বিরুদ্ধে চলছে তার সাথে দেখা করতে এসেছে এবং আমরা সেখানে দেখলাম যে দুইজন পনেরো মিনিট আধা ঘন্টার মতো কথা বলেছে এতটুকুই তো এই আলোচনা করার জন্য ইউনুস তো নিজে নিজেই আসতে পারতেন এইটার জন্য কেন এটাকে সরকারি একটা আপনার ইনভাইটেশন এরকম একটা নামে অভিদায় অভিষিক্ত করা কেন এত কোটি কোটি টাকা খরচ করা এই টাকা জনগণের কাছে আসলে তাদের কাছে জনগণের কাছে তো কোনো ইলেকশনের মাধ্যমে নির্বাচিত নয় আর কোনো ধরনের ম্যান্ডেড নাই ফলে যা ইচ্ছা তাই করবে সরকারি মাল দরিয়া মেডাল আমরা তো এটা জানি সো তাই হচ্ছে এখানে তো কারো কাছে কোনো জবাব দিয়ে তার কিছু নেই কেননা কেরানি শফিক তার যে প্রেস সচিব সে তো পরিষ্কার করে বলে দিয়েছে যে এই সরকারের সমস্ত কিছু ম্যান্ডেট আছে তারা যা করবে তাই তাই সঠিক তো আপনি কি করবেন গায়ে জোরে যখন এটা বলছে তখন তো আপনারা কিছু করার নেই